ওই ঠিক আছে, বড় নেই না পাল্লা? যাই হোক, দাদারা পেয়েছে। দেখ, মাছ পেয়ে এখন পর্যন্ত খুশি তো, এখন যা পেয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর, হুগলি ডিস্ট্রিক্ট, বলাগড় থানা। দেখতে পাচ্ছেন, আজকে প্রথম দিন ছিল, তাই রেজাল্ট দেখালাম 2:40 অবধি। আপনারা দেখবেন মাছ সবাই পেয়েছে, কম বেশি কয়েকটা সিটে ভালো ভালো মাছ পেয়েছে। আপনারা দেখে নেবেন পুরো নেট। যদি আসেন অবশ্যই আপনারা ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে, নিজের সিদ্ধান্ত নিয়ে আসবেন, কাউকে দায়ী করবেন না। বা আমি মাছ দেখিয়েছি বলে দেখে আপনাদের পরের দিন আসতে হবে তার কোনো মানে নেই, সেটা করবেন না। আপনার সিদ্ধান্তে আপনি আসবেন। একদিন একটি পাসের মূল্য 4500 টাকা। ছিপ ফেলতে পারবেন 3 গাছা, চার করতে পারবেন না। টোপ সব রকমের অ্যালাউ আছে, কাটাও অ্যালাউ আছে। তো যদি আপনারা আসেন অবশ্যই মালিকের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি জিজ্ঞাসা করার থাকলে সেই নাম্বার জিজ্ঞাসা করতে পারেন। এবং দূর থেকে কেউ যদি আসেন, যদি রাস্তা না বুঝতে পারেন, ঠিকানা যদি বুঝতে না পারেন, মালিকের ফোন নাম্বারে ফোন করবেন, উনি সঠিক ঠিকানা আপনাদের বলে দেবে। পুকুরের সিটের সংখ্যা হয়েছে 28টা, মাঝখানে একটা দড়ি, দুপারে সিট। তো পুকুরটি হয়েছে হুগলি ডিস্ট্রিক্টের খামারগাছি মুক্তারপুর তালপুকুর, বলাগড় থানা। টাটা দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বলবো এই রোদে যদি না বেরোন খুবই ভালো হয়, প্রচুর গরম, অনেকেই অসুস্থ হয়ে পড়ছে গরমে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের দিন যেন আবার সবার সাথে ভালোভাবে দেখা হয়, এটাই কামনা করি। ভালো থাকবেন, টাটা। পুরো ভিডিও দেখবেন, আর যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করেননি, যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ। টাটা, সকলে ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, জল বেশি করে খাবেন, ভালো থাকবেন। দেখুন এই দুটো খেলাচ্ছে, এই একটা মৃগেল ভালো সাইজের। বড় মিয়া,
ওই যে বুড়ো মিয়া মাছ।
এই যে বড় মিয়ার মাছ, কত নম্বর বড় মিয়া?
হ্যাঁ,
এটা 7 নম্বরে। বড় মিয়া 7 নম্বরে, 7 নম্বর তুলে আবার এগিয়ে নিয়ে এসেছি শুনলাম।
তা বুড়ো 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 মেয়ে কি বাদ যাবে নাকি?
কেন বুড়ো মিয়াকে বাদ যেতে পারে? এই দেখুন উল্টো দিকে ধরেছি তো কালো কালো লাগছে, এমনি কালো, অসুবিধা কিছু নেই। ঠিক আছে, এটা 1 নম্বর, 1 নম্বর থেকে শুরু করব, 2 বাজে 10।
আরে এমন বেয়ারা।
এই যে দাদারা বাদাম খোল আর বোধহয় নারকেল খোল মিক্স হবে হয়তো, জানি না। নেট দেখাবো আপনাদের। এই যে 1 নম্বরে নেট দেখাচ্ছি, এখন 2 বাজতে 10। খামারগাছি মুক্তারপুর তালপুকুর। এটা হয়েছে 2 বাজতে 10-এর রেজাল্ট। একটুখানি তোলা যাবে না, একটু দেখা গেল না, একটুখানি ডাঙাটায় যদি একটুখানি তুলতে। ও ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
এই যে দেখলেন, এটা 2টো বাজতে 10, তাই রেজাল্ট 1 নম্বরের। এই দাদারা বসেছেন, দেখুন সবাই আছে। অশেষ ধন্যবাদ দাদাদের এই গরমে নেট দেখাবার। এটা 3 নম্বরের নেট দেখাবো, 2টো বাজতে 5। এই ভাইরা বসেছে। এই দেখুন বাদাম খোল।
আরে তুমি যখন কালকে সকালে আমার বাড়িতে ওই মিস্ত্রির ছেলেকে পাঠিয়ে দাও, দিয়ে দেবো।
এটা 3 নম্বরের নেট দেখাচ্ছি, খামারগাছি মুক্তারপুর তালপুকুর, আজকে প্রথম দিন। এই দেখুন,
খোকনদার ছেলেকে পাঠাবে,
একটুখানি দেখি ভাই, একটু তাকাও।
ওকে দাও, খোকনদার ছেলেকে দাও।
ঠিক আছে ভাই, ঠিক আছে। এক
বলো পয়সা দেবো না বলে দাও।
এই যে বুলু ভাই,
হ্যালো,
তুমি কি বাড়ি যাবে নাকি?
বলছিল, আমি তো জানি না।
একটু তুলে নি, 2টো বাজ।
পেরেক মেরে দিয়েছো তো?
জয় ভাই, এই তো তোমার করছি।
বলছে আগে টোপটার ভিডিও করো।
আচ্ছা ওটা করে দাও, আমি তুমি ছেলেকে হ্যাঁ বা রাত্রিরে পাঠিয়ে দিও।
এই যে জয় ভাই নেট তুলে দেখাচ্ছে 4 নম্বরের। এই দেখুন, এখন বাজে 2টো বাজতে 5। দেখা গেল কোথায়?
দেখাই যায়নি।
কি ছেলে, কি ছেলে, জয় নামের ছেলেরা এত ফাঁকিবাজ হয় জানি না।
আমি আজকে বাইরে আছি, তোমার টাকা নিয়ে চিন্তা নেই, টাকা পেয়ে যাবে তুমি আজকেই।
এই যে ঠিক আছে, 4 নম্বর নেট দেখালাম এটা, ধন্যবাদ জয় ভাইকে।
যদি আসো 10টার সময় পেয়ে যাবে বাড়িতে।
এই যে সব, এই যে দাদা দেখুন,
তাহলে সকালে পাঠিয়ে দিও না, আমি বাড়িতে বলে দিই না,
এই যে বুলু ভাই।
সকালে দীপুদাকে।
5 নম্বরের নেট দেখাবো, খামারগাছি মুক্তারপুর তালপুকুর, প্রথম দিনের। এই দাদারা বসেছেন, দেখি নেট দেখি তাহলেই হবে। যা খাচ্ছে যা আছে তাই দেখাই। প্রথম দিন দেখে নি কি রেজাল্ট 5 নম্বরের। না, 5 নম্বরে মাছ সেরকম হয়নি, দুটোই দেখছি। এখন 2টো বাজতে 5 মিনিট বাকি। ঠিক আছে দাদা, না 5 নম্বর মাছ হয়নি, দুটো হয়েছে। এই যে সবাই বসেছে। এই যে 8 নম্বরে এই ভাইরা বসেছে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। 2টো বাজে, দুটোর রেজাল্ট দেখাচ্ছি, সারাদিনের কি হবে জানি না। ওই দেখুন ভাই কিভাবে নামলো দেখুন, এখান থেকে পড়লে আর দেখতে হবে না, পুরো জলে। এই যে 8 নম্বরে রুইটাই বেশি, তাও 5-7টা আছে টোটাল। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
নিয়ে আয়।
একটু তাকাও তুমি। ঠিক আছে, একটা উঠেছে, এটা কত নম্বরের? 9 নম্বরের মৃগেল। এই যে একটা উঠেছে এখন। এই দাদারা বসেছে, 11 নম্বরে বসেছে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। দাদারা এসেছেন শেওড়াফুলি থেকে, আমার ভিডিও দেখে। বাপনবাবুর চার, কালকে চার নিয়ে গেছে, আজকে মাছ ধরতে এসছে। এই যে 7 নম্বরে দাদারা পেয়ে, এই 11 নম্বরে, সরি 11 নম্বরে দাদারা পেয়েছে, শেওড়াফুলি থেকে এসছে আমার ভিডিও দেখে।
বাপনবাবুর কাছ থেকে চার নিয়েছে টাউনশিপ কোচাটি, বাপনবাবুর চার এখনও বাকি আছে। সারাদিন রেজাল্ট কী হবে জানি না। হ্যাঁ, এই দেখুন অন্ধকার পুরো আর কি, সূর্যের উল্টো দিকে তো। এই যে দাদারা এসেছে শেওড়াফুলি থেকে, দাদারা পেয়েছে। তা সারাদিনে কী হবে জানি না, যা পেয়েছে খাবার মাছটা হয়ে গেছে, তাই তো নাকি দাদা? যাক, ভালো ভালো লাগলো, আরও পান ভালো, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখাও, এই যে 7 নম্বর বুড়ো মিয়া, কটা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বুড়ো মিয়ার পাঁচটা হয়েছে। বড় বলতে একটাই তিনের লাইনে, এই যে বুড়ো মিয়া 7 নম্বরে। খামারগাছি মুক্তারপুর তালপুকুর দুটো বাজে পুরো একদম ডট দুটো। সব থেকে টপ টোপ, সেরা টোপ বানাচ্ছে সুমনদা। খামারগাছি মুক্তারপুর তালপুকুরে মাছ ধরার স্পেশাল টোপ, সুজিত টোপ,
উনি হচ্ছে টোপ স্পেশালিস্ট
টোপ স্পেশালিস্ট সুমন, কি টাইটেল?
সুমন পাল।
সুমন অধিকারী। খুব সুন্দর পরিবেশ, গরমে হাল বেহাল হয়ে যাচ্ছে সবার। খামারগাছি মুক্তারপুর তালপুকুরের বৃহস্পতিবারের নেট দেখাচ্ছি 14 নম্বরের। হারান্দা নেট দেখাচ্ছেন শিকারি। এখন বাজে 2:10, 2:10-এর রেজাল্ট এটা। এই দেখুন কত কিলো হবে আপনারা করবেন আইডিয়া। 30 কিলো পার, 30-এর বেশি ম্যাক্সিমাম রুই, মৃগেল, কাতলা মাছ। এই দেখুন হারান্দা, বাজে 2:10। সারাদিনের রেজাল্ট আরও ভালো হবে হয়তো। ওই যে সুমনদা, শিকারি সুমনদা। দাদা আপনারা মাছ পেয়ে খুশি?
হ্যাঁ
মাছ পেয়ে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা মাছ পেয়ে প্রচুর খুশি হয়েছি।
কত কিলো হবে? আমি 30 কিলো বললাম।
ওরকমই হবে, আপনার আইডিয়া আর আমাদের আইডিয়া। আপনি হচ্ছেন অভিজ্ঞ, একদম কি বলে দাঁড়িপাল্লা পকেটে নিয়ে ঘুরে না।
যাক, শুনেও খুব খুব ভালো লাগলো। এই যে এটা 15 নম্বর সিট, এই দাদারা বসেছে, কি পেয়েছে একটু দেখবো। এটা 15 নম্বরের নেট দেখাচ্ছি, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের 2:13। দাদাদের মশাই নেট আছে, অনেক কটাই আছে দেখুন। ঠিক আছে দাদা, ঠিক আছে। এখন বাজে 2:10, সারাদিন রেজাল্ট কী হবে বলতে পারবো না। খামারগাছি মুক্তারপুর তালপুকুর মাথা ঘুরে। এটা 19 নম্বরের নেট দেখাচ্ছি, এখন বাজে 2:15। এই যে ভাইরা বসে আছে আমার, এই দেখুন একটা মাছ ঢুকাচ্ছে নেটে, সেই সুযোগে নেটটাও দেখে নি, ডবল খাটনি করাবো না।
19 নম্বরের নেট দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন আছে, গোটা আটেকের বেশি আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটু তাকাও তুমি। এই যে ভাই পোষেন ভাই, এই যে 19 নম্বর নেট দেখালাম, 2:15। 18 নম্বরের এই যে পিন্টু ভাই, ও দেখি কি পেয়েছে, 2:15 বাজে। হ্যাঁ, 18 নম্বরের নেট দেখাচ্ছি। মাছ ভাইদের হয়নি বেশি, 5-6টা হয়েছে বলছে। এই যে বড় হয়নি না পিন্টু, 5-6টা হয়েছে। ব্যাড লাক, যাক এখন সময় আছে, দেখা যাক কি হয়। এই দেখুন 18 নম্বর, খামারগাছি মুক্তারপুর তালপুকুর, বৃহস্পতিবার 16 তারিখ। এটা কত নম্বরের উঠলো? আর একটা উঠেছে, এই দেখুন ওইদিকে 16-তে উঠেছে বোধহয় ওটা। এই যে দাদারা বসেছে 20 নম্বরে। আজকে রেজাল্ট খুব খারাপ 20 নম্বরের। এই যে কার্তিক দা আমাদের আজকে পায়নি, একটা পেয়েছে। বাজে এখন 2:25। খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আর এনারাও এই যে কার্তিক দা দেখতে পাচ্ছেন, এনারা বসেছে বোধহয় 21 নম্বরে। এখন এনাদের নেটটা একটু দেখবো। কার্তিক একটু দেখাও না নেটটা, একটু দেখে নি। বাজে 2:25।
তুমি বলো না যে আমার শরীর খারাপ হয়, আমি এখানে স্টপ করে চলে যাচ্ছি।
আর না, আর 3-4টে আছে, তুলে দিই।
কি দরকার? আমরা তো বলছি তো, শিকারি সবাই তো বলে বলো শরীরটা আমার অসুস্থ হয়ে গেছে, আমি এখান থেকে স্টপ করে দিচ্ছি।
ও 3-4টে আছে, তুলেই দিই। শরীর প্রচুর খারাপ লাগছে।
ওভারঅল পুকুরের রেজাল্ট খুব একটা ভালো বললে চলবে না।
এই যে কার্তিক দ্বারা পেয়েছে 21 নম্বর, তাই তো কার্তিক দা? কার্তিক দ্বারা খারাপ পায়নি এখন পর্যন্ত। সারাদিনে কি হবে জানি না, এখন পর্যন্ত ভালো লাগলো। এই যে 21 নম্বরে, বড় পাওনি না কার্তিক দা? বড় হয়নি। এই যে 22 নম্বরে নেট দেখাচ্ছি, 2:30 বাজতে চললো, মাথা প্রচুর ঘুরছে। এই দেখুন, এটা 22 নম্বরে দেখালাম, 2:30 বাজে, ঠিক আছে। এরাও পেয়েছে কয়েকটা। এই যে ভাইয়ের মুখটা ভালো করে দেখে নিন, একে দেখাটা কমসে কম লাইক করবেন। কত নম্বর বললে তোমাদের? 22 নম্বরের। সারাদিনের রেজাল্ট কি হবে জানি না, ভাইকে দেখে একটা লাইক করবেন কমসে কম।
দাদা থাকবে এখন অনেক বেলা চলবে।
এটা কত নম্বর দাদা তোমাদের? 23-এর নেট দেখাচ্ছি, 2:30 বাজে। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
তুমি চলে যাবে নাকি?
হ্যাঁ চলে যাবো, শরীর ভালো লাগছে না। একটা ভালো সাইজের মাছ উঠেছে দেখুন। ওটা কত নম্বরে উঠলো? কত নম্বর দাদা এটা?
26 নম্বর।
26-এ। এই দেখুন 26-এর মাছ, এই দাদারা পেয়েছে। ঠিক আছে, এখন 2:30 বাজে।
কাতলা হয়েছে, আগে কাতলা হয়েছে।
কত নম্বর তোমাদের এটা? 24 নম্বরের নেট দেখাবো। 2:30 বাজে। এই দাদারা বসেছেন, এখন 2:30 বাজে। সারাদিনের রেজাল্ট কী হবে দাদা বলতে পারবো না। নেট আপনারা ভালো করে দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না। হ্যাঁ, এখানটা একটু তুলতে পারলে ভালো হবে। ও দেখা যাচ্ছে না, একটা বড় আছে কি পারলাম নাকি? ভাইয়ের জন্য দেখা যাচ্ছে না। এই দেখুন একটা বড় আছে, হ্যাঁ এটাই বড়। এই দেখুন একটা বড় আছে, এই কটা পেয়েছে, ঠিক আছে। এই দাদারা বসেছে, পেয়েছে, খারাপ পায়নি। সারাদিন রেজাল্ট হতে আরও ভালো হতে পারে। এই যে দাদারা বসেছে, চলছে, ভালো নেই, খুব কষ্ট হচ্ছে গরমে। কত নম্বর দাদাদের? 26 নম্বর। 2:30 বাজে, 2:30 অবধি রেজাল্ট দেখাচ্ছি। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, কিন্তু দাদারা পেয়েছে, খারাপ পায়নি, ভালো পেয়েছে। এই যে ভাই, ভাই ঘুরে গেল, এটা তুলবে একটুখানি, দেখা গেল না। ওই ঠিক আছে, বড় নেই না পাল্লা, যাই হোক দাদারা পেয়েছে। দেখ মাছ পেয়ে এখন পর্যন্ত খুশি তো, এখন যা পেয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই দাদারা বসেছেন, সারাদিন রেজাল্ট কী হয় একটু খবর নিয়ে নেবেন। আমি 2:30 অবধি তুললাম। এই যে ফটকে ভাই 28 নম্বরে, আর এই যে আর এক দাদা 28 নম্বর বসেছে, খামারগাছি মুক্তারপুর তালপুকুর। শরীরটা খুবই খারাপ লাগছে, জোরে কথা বলতে পারছি না, কিছু মনে করবেন না, তার জন্য দুঃখিত।
দেখি দে।
একটু নেটটা দেখিয়ে দাও 28 নম্বরের। এখন বাজে গিয়ে 2:40। সারাদিনের রেজাল্ট কী হবে বলতে পারবো না, আপনাদের 2:40 অবধি রেজাল্ট দেখাচ্ছি। এই যে মাছ দেখাচ্ছি, কিছু মাছ বাড়ি নিয়ে গেছে, কিছু মাছ এখানে আছে। এই দেখুন, খারাপ নেই, যা আছে তাও অনেক আছে, ভালো করে দেখে নিন। এটা 28 নম্বরের, আজকের বৃহস্পতিবার। এই যে ভাই, ঠিক আছে। এই যে সব বসেছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর, আজকে বৃহস্পতিবার প্রথম দিন, তাই রেজাল্ট দেখালাম 2:40 অবধি। সারাদিনের রেজাল্ট কী হবে তা বলতে পারবো না, আশা করি আরও হয়তো ভালো হবে। মাছ পেয়েছে সবাই,
টান ভোরবেলা থেকে 5টা থেকেই টান হচ্ছে।
5টা থেকেই টান হয়েছে, ভালো। নম্বরের নেট দেখাবো, দেখি ভাই, ভাই ভাই শরীরটা খুব খারাপ। এই যে ভাই, এই যে 25 নম্বরে এরা বসেছে, বাকি একজনকে দেখালাম না।
শান্তনু পুরো চাককে তুলে দাও উপরে,
25 নম্বরে কি মাছ পেয়েছে দেখাবো। এই দেখুন 25 নম্বরে মাছ দেখাচ্ছি,
চল উপরে চল,
এই যে আছে 7-8টা আছে, বেশি আছে। ঠিক আছে ভাই, এই যে ভাইকে দেখুন, ঠিক আছে ভাই, মাছ সবাই পেয়েছে কম বেশি, দেখে নেবেন পুরো নেট।
চুপচাপ ফুলে চাপ।
আশা করি খারাপ লাগবে না প্রথম দিন।